আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো এই তো আজকে আম্মু দেখেন এক পাতিলা খিচুড়ি রান্না করছে, আর আমি হচ্ছে খাওয়ার জন্য চলে আসছি। আর আম্মু হয়েছে এখানে এটা হয়েছে লেবু কাটতেছিল। তো আমার কাছে তো মানে সবসময় আম্মুকে কষ্ট দেওয়াই আমার কাজ, আর আমি তো কোনো কাজ করার বলি যে অলস, আর আমার কাজ করতে তো ভালো লাগে না। যাই হোক, আম্মুর হাতের সব কিছু খাবার মানে আমার খুব ভীষণ ভালো লাগে। আর এই তো আম্মু খিচুড়ির জন্য মানে একটু লেবু কেটে নিল, আর এখন এসে আমাকে এক প্লেট দিবে। এক পাতিলা পোড়া খিচুড়ি রাখছে। আমার তো মানে মানে কি বলবো যে এত মজা হয়েছে, আমি খেয়ে তো মানে বলি জাস্ট ওয়াও, মানে এর উপরে আর কথা নাই। আর আম্মু হিসেবে বরাবর পাতলা খিচুড়িটা ওরকমভাবে করে না। যাই হোক, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, এর জন্য তার আদরের জামার জন্য এই পাতলা খিচুড়ি মাংস দিয়ে রান্না করা হয়েছে। আর আমি সকালে ঘুমে থেকে উঠেই আম্মুর বাবার বাসায় চলে আসছি। আর বাবার বাসায় কাছে হলে খুবই ভালো হয় মেয়েদের, যে কিছু হলে দৌড় মেরে টুক মেরে চলে আসে। আর এখন হয়েছে আমি একটু বিরিয়ানির জন্য পেঁয়াজ কেটে নিতেছি, যে বিরিয়ানির জন্য আম্মু দুপুরে মানে বাসায় যাইতে দেয় নাই, এর জন্য আমি সব কিছু আম্মুর বলি দেন আমি একটু কাজে হেল্প করি। আর আব্বু কী কী বাজার নিয়ে আসছে সেগুলো আপনারা একটু দেখেন। এটা হইছে কি জানেনই তো শাক আর ধনে পাতা। এখানে কিন্তু 10 টাকার ধনে পাতা আনছে, তো এখন নাকি একটু সস্তা যেতেছে, তা বলে একটু বেশি আনবেন না। তো আব্বু যাই হোক বলতেছে ধনে পাতা তো ওরকম খাওয়া হয় না, তো আমি বলি ভর্তা হয় হয়, যাই হোক অনেক অনেক কথা। আর আম্মু তো অনেক ই করতেছিল, এ কটা আনে এ কটা আনে, যাই হোক। আর খিরাই, এটা হয়েছে আমাদের মানে এটা হয়েছে চাঁদপুরের খিরাই, দেখলেই বোঝা যায়। আম্মু বলতেছিল চাঁদপুরের খিরাই। আর হয়েছে বিরিয়ানির জন্য আমি ছোট ছোট করে পিস পিস করে মাংস কেটে নিতেছিলাম, ফার্মের ব্রয়লার মুরগি, যেটা মানে সত্যি কথা ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি করা হবে। আর একদম ছোট ছোট না, মিডিয়াম সাইজের যে পিস করতে হয় ওগুলাই আমি করে নিতেছিলাম। আর আমার তো কাজ করতে যে বলি যে একটু অলস, তারপর মাকে তো একটু হেল্প করতে হয় তাই না, যেহেতু মা এত সকাল ভোরে কাজকর্ম আমার জন্য রান্না বান্না করে রাখে। আর এটা হচ্ছে বিরিয়ানির একটু মানে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, এটা হচ্ছে বিরিয়ানির মশলা, মানে বিরিয়ানির যে মাংসটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে মানে পোলার উপরে দিয়ে দিল। আর আমার মানে কি বলবো এত এত মজা হয়েছে, তার আগে আমি একটু খেয়ে নিলাম, যেহেতু আমার একটা অভ্যাস যে বিরিয়ানি হইলে বা কিছু হইলে চুলার হওয়ার পর্দা পর্দা আমি এই জিনিসটা খাবো। তো যাই হোক, এই যে আমার ফাইনাল লোক, আম্মুকে জ্বালায়, আম্মুকে কষ্ট দেয়। আমার কে আমার মতন আছেন যে বাবার বাসায়, মানে বাবার বাসাও কাছে, শ্বশুরবাড়িও কাছে, কে কে আছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো খাবারের লাস্ট ফাইনাল লুক। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর শীত আস্তে আস্তে শীতে ভালো ভালো পিঠা খাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাবাই।